আসসালামু আলাইকুম, আমি রাহাত শান্তনু। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, গত 10 দিনের কম সময়ের মধ্যে আমরা যে অভূতপূর্ব একটা বিপ্লব ঘটিয়েছি, shutdown remittance, this is incredible, absolutely incredible. আপনাদের সকলকে আমার প্রাণ ঢালা অভিনন্দন। We know that Hasina is the biggest pathological liar in the history of Bangladesh. শুধু তাই না, হাসিনার প্রত্যেকটা নেতা, এমপি, মন্ত্রী, ব্যুরোক্রেটসদের সব টপ লেভেলের যত কর্মকর্তা আছে, পুলিশ, র্যাব বাহিনী, সব এরা সব মিথ্যুকের মিথ্যুক। এরা একদম ক্যামেরার সামনে একদম মানে নির্লজ্জের মতো মিথ্যা কথা বলে। কিন্তু আমরা প্রবাসীরা দূর থেকে আমাদের ভাইদের জন্য, বোনদের জন্য তো খুব বেশি কিছু করতে পারছি না। তবে যে কাজটা আমরা করেছি, যে আমাদের হালাল টাকায়, আমাদের রক্ত পানি করা টাকায় এই খুনি সরকার আর একটা বুলেট কিনতে পারবে না ইনশাল্লাহ। আমরা একদম রেমিটেন্স বন্ধ করে দিয়েছি ইনশাল্লাহ। এটা এক কথায় আপনাদের জন্য বিশাল একটা আমাদের অর্জন ইনশাল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আমরা আরেকটু ধৈর্য ধরি। আমরা এই শাটডাউন রেমিটেন্সটাকে একদম কনস্ট্যান্টলি আমরা পারসিস্ট করি ইনশাল্লাহ। আমার যত ভাই ও বোন আছে সারা পৃথিবীর যেই প্রান্তে, প্রত্যেকে আমরা শপথ করব ইনশাল্লাহ, আমাদের একটা টাকা দিয়ে এই খুনিরা আমাদের ভাইদের জন্য আর বুলেট কিনতে পারবে না ইনশাল্লাহ। অলরেডি এই খুনি বাহিনী হাসিনা থেকে শুরু করে তার মন্ত্রী এমপিরা ভিক্ষা করা শুরু করেছে আমাদের কাছে, রেমিটেন্স ভিক্ষা। আমরা দিব না ইনশাল্লাহ, আমরা অনড় থাকব। এই তারুণ্যের জন্য, এই অসামান্য তারুণ্যের জন্য আমরা তো খুব বেশি কিছু করতে পারছি না। এই প্রত্যেকটা ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলা নিজের বুক পেতে দিচ্ছে, গুলি নিচ্ছে। আমরা দূর থেকে প্রবাসে এতটুকু অন্তত করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।